হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফোন নাম্বার দিয়ে কীভাবে লোকেশন বাহির করতে হয়, আর আপনি চাইলে ওই লোকেশনটাকে যে কারো কাছে শেয়ার করতে পারবেন। আপনারা হয়তো আমার ভিডিওটি দেখে ভাবছেন ফোন নাম্বার দিয়ে আবার কীভাবে লোকেশন বাহির করতে হয়। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ কাজটি করে দেখাবো। অবশ্যই সর্বপ্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে গুগল ম্যাপটিকে আপনারা আপডেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও অনেক নতুন নতুন ফিচার যুক্ত হয়ে যাবে। আমি গুগল ম্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। গুগল ম্যাপসটি ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর অবশ্যই আমাদের ফোনে কিন্তু ওয়াইফাই এবং ডাটা যে কোনো একটি চালু থাকতে হবে। আমি কি ডাটাটিকে চালু করে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের ফোনে লোকেশনটিকে চালু করে দিতে হবে। আমি লোকেশনটিও চালু করে দিচ্ছি। আমার এখানে সবগুলো চালু করা হয়ে গেছে। সবগুলো চালু করা হয়ে গেলে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি এরকম একটি ইন্টারফেস নিয়ে এসেছে। তারপরে দেখেন উপরে একটি সার্চ বার আছে, আমরা এই সার্চ বারে চলে যাব। এই সার্চ বারে চলে আসলাম। সার্চ বারে চলে আসার পরে দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। আমাদেরকে এই সার্চ বারের মধ্যে আমাদের ফোন নাম্বারটি দিতে হবে। আপনি যার লোকেশন বাহির করতে চান আপনি এখানে তার লোকেশন ফোন নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু কাজটি হয়ে যাবে। দেখেন ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন একটি অপশন চলে এসেছে ম্যাপ। আপনারা এই ম্যাপ অপশন উপর একবার টাচ করে দেবেন। ম্যাপ অপশন উপর টাচ করার পরে কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন আপনার লোকেশনটি এখানে চলে আসবে। তারপরে আপনাদেরকে এখানে ওকে অপশন উপর টাচ করতে হবে। ওকে অপশন উপর টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের লোকেশনটি দেখাবে। দেখেন অলরেডি প্রসেসিং হওয়া শুরু হয়ে গেছে। দেখেন কিছুক্ষণের মধ্যে আমি এখন যেই জায়গায় আছি এই জায়গা থেকে এই ফোন নাম্বারটি কোন জায়গায় আছে এখানে কিন্তু তার লোকেশনটি মধ্যে নিয়ে যাবে। দেখেন ফোন নাম্বারটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে লোকেশনটি চলে এসেছে। আর এখানে আমি যেতে কত ঘন্টা লাগবে এখানে কিন্তু দেখাচ্ছে 3 ঘন্টা 19 মিনিট সময় লাগবে এখান থেকে আমার এই লোকেশনে যেতে নারায়ণগঞ্জ পর্যন্ত। মূলত আমার এই ফোনটি এখন লোকেশন দেখাচ্ছে নারায়ণগঞ্জ, এখানে যেতে আমার এতটুকু সময় লাগবে। আপনি চাইলে এখন এই লোকেশনটি শেয়ার করতে পারেন। দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে শেয়ার আইকন। এই শেয়ার আইকনের উপর টাচ করলে আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম চলে আসবে। আমরা এখানে যে কোনো সাইডে আমরা চাইলে এটাকে শেয়ার করতে পারবো। দেখেন এখানে আমি চাইলে যে কোনো নাম্বারে শেয়ার করতে পারবো। দেখেন এখানে কিন্তু নাম্বারের অপশনগুলো চলে আসছে। আমি চাইলে এখানে অনেকগুলো নাম্বার আছে, এই নাম্বারের মধ্যে শেয়ার করতে পারবো। তারপরে এখানে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আছে, আমি এখানে যে কোনো কাউকে চাইলে আমি শেয়ার করতে পারবো। আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে আমি এখানে আমার যে কোনো একজন বন্ধুকে আমি এটাকে শেয়ার করে দেবো। দেখেন এখানে আমি এই সর্বপ্রথমে এটাকে সিলেক্ট করে দিলাম, আমি এটাকে একে শেয়ার করে দিলাম। এখন চাইলে সে আমার এখান থেকে দেখতে পারবে। এখন সে চাইলে দেখতে পারবে আমি কোন জায়গায় আছি। আমি যদি ওর জায়গাটা না চিনি তাহলে সে আমাকে খুব সহজে রিসিভ করতে পারবে। তারপরে দেখেন উপরে কিন্তু এখানে কিন্তু সময় কিন্তু দেওয়া আছে। আপনি যদি হেঁটে যেতে চান তাহলে কত মিনিট সময় লাগবে। এখানে আমি ধরেন হাঁটা এটা দিয়ে দিলাম। হাঁটা এটা দেওয়ার পরে দেখেন এখানে কত মিনিট দেখাচ্ছে, এখানে 23 ঘন্টা দেখাচ্ছে। তারপরে এখানে মোটরসাইকেল দিয়ে দিলাম, মোটরসাইকেল দেওয়ার পরে দেখেন 19 মিনিট, 3 ঘন্টা 19 মিনিট সময় দেখাচ্ছে। আপনারা এরকমভাবে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ফোন নাম্বার থেকে লোকেশন বাহির করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিও থেকে লাইক করে দিবেন। আর আপনারা যদি Google map A to Z জানতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আর এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ওই ভিডিওটা দেখলেই আপনারা গুগল ম্যাপের A to Z বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।